বড়দিনে যুব সমাজকে স্মার্টফোন ছেড়ে মাঠে নামার বার্তা শ্যামনগর মৈত্রী বন্ধনের। খ্রিস্টান সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব বড়দিন। প্রতি বছর এই বড়দিন একটু আলাদাভাবেই কাটায় শ্যামনগর ফিডার রোড টালিখোলার মৈত্রী বন্ধন ক্লাব। শ্যামনগর অন্নপূর্ণা কটন মিলের মাঠে তারা মহামিলন কাপের আয়োজন করে থাকেন। প্রীতি ক্রিকেট প্রতিযোগিতায় তরুণদের পাশাপাশি মাঝবয়সীরা হাতে ব্যাট নিয়ে মাঠে নামেন। এমনকি বিজয়ী এবং বিজিত উভয় টিমের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। তাছাড়াও উভয় টিমের খেলোয়াড়রা একত্রে মধ্যাহ্নভোজনও সারেন। মৈত্রী বন্ধনের উদ্দেশ্য একটাই, স্মার্টফোন ছেড়ে যুব সমাজকে মাঠমুখী করা। তবে স্মার্টফোনে মশগুল তরুণ সমাজকে মাঠমুখী তৈরি করতে মৈত্রী বন্ধনের এহেন প্রয়াসের তারিফও করেছেন ক্রীড়াপ্রেমীরা। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
বার্তা যাচ্ছে যে দিন দিন পিছিয়ে পড়া মানুষ যাতে মাঠের দিকে আসে, এই বাচ্চাগুলোকে নিয়ে একভাবে সংগঠিত করে যে মাঠের মুখে এনে আমরা পঁচিশে ডিসেম্বর করি মহামিলন কাপ। এ তো মহামিলন নয়, এই বীভৎস মহামিলন কাপ। এই কাপের মাধ্যমে সারা শ্যামনগর বলে না, সারা ওয়েস্ট বেঙ্গলের বুকে একটা বার্তা পৌঁছাবে যে সমস্ত শিশু, বাচ্চা, বুড়ো সবাই মিলে একটা মাঠে এসে যে এই যে খেলাধুলার মাধ্যমে শরীরচর্চা, সাথে যে ফ্রেশ অক্সিজেন মানুষ পায় বা আনন্দ, সেটা যাতে আরও বেশি মানুষের মধ্যে পৌঁছায়, এর জন্যই আমাদের এই মহামিলন কাপের প্রতি বছর আয়োজন।
একটা বার্তা যায়, একটা বার্তা প্রত্যেকের মাসে আসা উচিত।
স্মার্টমুখী যারা, স্মার্টফোন নিয়ে যারা ব্যস্ত থাকে তাদের কি বলবে?
এই স্মার্টমুখী ফোন ব্যবহার করতে করতে লোক এখন অকেজো হয়ে গেছে।
ফোন নিয়ে।
বেশিরভাগই লোকে দেখবেন রাস্তা দিয়ে বকবক করতে করতে চলে যাচ্ছে, কানের মধ্যে হেডফোন লাগানো।
বিভিন্ন নিউরো প্রবলেম দেখা যায়,
আগামী দিনে এইটা যদি কে কাটানো না যায় তো একটা টাইমে গিয়ে বেশিরভাগ নাইনটি এইট পার্সেন্ট লোক পাগল হয়ে যাবে।
নিউরো প্রবলেম।
এই যুব ফেডারেশনের যেরকম কন্ডিশন, যুব সমাজ যেভাবে মোবাইল ব্যবহার করছে, আর সরকারের পক্ষ থেকেও যে মোবাইল দিচ্ছে স্কুল লাইফে, এইগুলো যদি দিনের পর দিন বাড়তে থাকে তো মানুষ একটা টাইমে গিয়ে অকেজো হয়ে পড়বে, আর লেখাপড়াও হবে না, আর ওই মানুষের ধ্যান ধারণাও থাকবে না যে আগামী দিনে আমি বড় কোনো জায়গায় পৌঁছাবো, সেই চিন্তাধারা তাদের মাথায় আর থাকবে না।
আপনার নাম?
আমার নাম শিবু সরকার।
প্রতিবারের মতো আমাদের যে একটা প্রয়াস থাকে যে বড়দিনের আমাদের মহামিলন কাপ, এটা আমরা প্রতিবারের ন্যায় এবারও অন্নপূর্ণা মাঠে অনুষ্ঠিত করলাম। আমাদের এই খেলার মূল যেটা উদ্দেশ্য থাকে, আমরা সবাই চাকরি বাকরি করি, আমরা বিভিন্ন সেক্টরের সাথে যারা যুক্ত আছে, তা আমরা এই একটা দিন পঁচিশে ডিসেম্বর, যদি আমাদের বাঙালিদের এটা উৎসব না, এটা খ্রিস্টানদের উৎসব, তাহলেও আমাদের যেতে সর্বধর্মের মধ্যে যে আমাদের ঐক্য, যে বার্তা ভারতের, সেইটাকে আমরা বয়ে নিয়ে যেয়ে আমরা যুব সমাজকে মূলত মাঠমুখী করার যে পরিকল্পনা, যে আমরা বারবার এই খেলার মাধ্যমে বারবার আমরা এটাই বার্তা দিই যে আপনারা মাঠে আসুন, আপনারা ঘরে বসে পাবজি বা বিভিন্ন ধরনের যে ভিডিও গেম এইসবে আসক্ত না হয়ে মাঠে আসুন, খোলা আকাশ নেই, কোনো পলিউশন ফ্রি বাতাসের মধ্যে আসুন। কারণ আফটার করোনা আপনারা সবাই জানেন যে প্রত্যেকের আমাদের লাংস কন্ডিশন খুব খারাপ হয়ে গেছে, তাই সেই লাংসগুলো একটু যদি অক্সিজেন, ফ্রেশ অক্সিজেন পায় তবেই আমাদের রিভাইভ হবে। তাই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস প্রতিবারের ন্যায় এবারও আমাদের চলছে।
আপনার নাম?
পার্থপ্রতিম সরকার।
শুধু ভাত নিয়ে বসে আছি, এবার তিনটে ক্লাস এক্সট্রা।
আমি বলছিলাম যে ভাই আমি বসে আছি, তুই খেল। আমি ওকে বললাম সাত আট,
তুমি এগারো মানে খেললে তাহলে দশ
চার পাঁচ আটটা উইকেট হয়েছে, আটটা।
এটা রিতমের হাতে তো তুলে দিয়েছি অসমাপ্ত গেমের ফার্স্ট প্রাইজ।
হয়ে গেছে।
ঠিক আছে,
সব তো দেখি
তোদেরটা
পিচের বাজে অবস্থা।
কি পাচ্ছেন?